সংসারে আর্থিক অনটন থেকে মুক্তি পেতে মা অর্ণপূর্ণার পুজো করেন অনেকেই দেবী অন্নপূর্ণা দ্বিভুজা তার এক পাশে শ্রী অন্য ভূমি বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে হয় মা অন্নপূর্ণার পুজো বিগত আঠেরো বছর ধরে দেবী অন্নপূর্ণার পুজোর আয়োজন করে আসছে বাগুইহাটির চক্রবর্তী পরিবার এবারেও তার অন্যথা হলো না পুজোর অন্যতম উদ্যোক্তা উজ্জ্বল চক্রবর্তী জানান আঠেরো বছর আগে এই পুজো শুরু হয় আজ এই পুজো পরিবারে মিশে গিয়েছে আজ অষ্টমী উপলক্ষে মায়ের বিশেষ পূজা পাঠ ও খাওয়ানোর আয়োজন করা হয় পুরোহিতের মন্ত্র উচ্চারণ ও অঞ্জলির মধ্যে দিয়ে সুসম্পন্ন হল মা অন্নপূর্ণার বিশেষ পুজো মহিলাদের পাশাপাশি পুরুষেরাও এই পুজোতে সমানভাবে হাত মেলায় এই পুজোর অন্যতম মহিলা সদস্য স্বপ্ন চক্রবর্তী ও সহেলি চক্রবর্তী জানান যে পুজো উপলক্ষে বাড়িতে সাজ সাজো রব পড়ে যায় সকল মহিলারা কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজোয় নেয় মা অনতনা দেবী আজকে মহা অষ্টমী তার জন্য সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং খুব ভালোভাবে আজকে মহা অষ্টমীটা আপনারা পালন করবেন আর এটা আমাদের বাড়ির পুজো আঠারোতম পূর্ণ হচ্ছে আঠেরো বছর এটা প্রতি বছরই আমরা করি তার জন্য বা আপনারা যে এসছেন আপনাদের ভালোবাসা সহযোগিতাতে খুবই খুশি হলাম তো এটার জন্য ধন্যবাদ হলো দেখতে দেখতে তখন আমরা এটা যখন ইয়ে করি আঠেরো বছরের মধ্যে প্রথম আমার আমার স্ত্রী আমাদের মতো আমার সাথে খুব সাপোর্ট থাকে সেই এই পুজোটা আমরা করবো তখন খুব ছোট্ট করে তখন আমাদের অন্নপূর্ণা মায়ের যে বাসন বা কোনো কিছু আমাদের ছিল না তখন আমাদের খুব ছোট্ট ছিল আমার স্ত্রী আমার পাশে দাঁড়িয়ে উনি আমাকে উৎসাহ দিয়েছিল তুমি পুজোটা করো সেই থেকে আমরা আস্তে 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 পুজোটাই আঠারো বছর আমরা পূরণটা করতে পেরেছি তার দৌলতে বা আমার সন্তান যা ছেলেরা এরা প্রত্যেকে আমার পাশে দাঁড়িয়ে এরা যতটুকু আমাদের ইয়ে করেছে সব আমার স্ত্রী বা আমার সন্তানরা পাশে দাঁড়িয়ে এই পর্যন্ত আঠারো বছর পূর্ণ যে করতে পেরেছি আমার কাছে বিশ্বাস আমার নাম উজ্জ্বল চক্রবর্তী আচারুষ্ঠা বলতে আমাদের সকালে পুজোর যারা সরঞ্জাম পূজাস্তা ভোগ সকাল যে ভোগ রুচি ভোগ এবং রাত্রিতে প্রত্যেকের জন্য আয়োজন মানে প্রসাদ দেওয়ার জন্য আয়োজন করা হয়েছে প্রত্যেকে আসার জন্য এবার আমার এই পুজো ফল প্রসাদ দিয়ে পুজো হয় রাত্রিতে ভোগ হয় এখনো ভোগ দেওয়া হবে এবং আগামীকালও আমাদের ভোগের ব্যাপার আছে কি বলবে যাওয়া ভীষণ ভালো লাগছে পরিবারটা একদম পরিবার তো তারা সবাই মিলে আমরা একতায় মানে মানে প্রত্যেকটা অনুষ্ঠান আমাদের এই শ্রী বানানো থেকে শুরু করে আমার জেঠিমা শ্রী বানায় আমরা সবাই মিলে বরণ ডালা আমার মা সাজায় আমার জেঠিমা কাকিমা মানে প্রত্যেকের সাথে মিলিতই পূজোটা। পুজোটা মানে আমরা করি বলে এটা কোনোভাবেই আমি কখনো ছোট থেকে আমার ভাবিনি এটা আমাদের সকলের পুজো এবং আমরা সেইভাবেই আমাদের ভোগ অষ্টমী নবমীতে আমাদের ভোগ হয় এবং কীর্তন হয় সবার যে একত্রে আসাটা আমার মনে হয় এটা কোনোভাবে মা অন্নপূর্ণারই দান মানে কোনোভাবে মা অন্নপূর্ণারই এটা ইচ্ছা